তো হাই বন্ধুরা, শুভ সকাল। তো এই যে দেখো, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম জানিয়ে আমি আমার সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি। তো তোমরা দেখো, সকাল সকাল উঠেছি আজকে ভোরে, অনেক ভোরে উঠে মর্নিং ওয়াকে গিয়েছিলাম। মর্নিং ওয়াক থেকে এসে ঝাড় ঝাঁটা দিয়ে থালা বাসন মাজা ঘষা সব কিছু কমপ্লিট আমার লেপা মোছা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, যার জন্য স্নানও হয়ে গেছে। যে দেখুন, স্নান সেরে নিয়েছি। এখন ঠাকুরের বাসন মাজবো, মেজে পুজো করবো। তো তোমরা সব কিছু দেখতে থাকো, তোমাদের কাছে সব কিছু শেয়ার করব। তো তোমরা দেখো বন্ধুরা। আর এই যে দেখো, আজকে আমি লক্ষ্মীবার, এই জন্য যার জন্য আজকে একটা লাল পেড়ে শাড়ি পরেছি। এই শাড়িটা পরে আছে, পুজো করবো। তো তোমরা দেখো। এই যে দেখো, ফুল গাছে দেখো কত ফুল ফুটেছে, সুন্দর লাগছে ফুলগুলো, তোমরা দেখতে থাকো। তো দেখো তোমরা বন্ধুরা, একটু থালা বাসন মাজার জায়গাটাতে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, যার কারণে একটু পাশে গাছ রয়েছে, তো গাছের পাতা টাতা পড়ে একটু নোংরা হয়েছে, তো একটু ঝাঁটা দিয়ে নিচ্ছি। তারপর আমি মাজতে বসবো পুজোর বাসন, তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা, তোমরা দেখো যে এখন আমি পুজোর বাসন মাজতে বসে গেলাম। তো তোমরা দেখো।
সকাল সকাল সবাইকে গুড মর্নিং। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। এটা দেখো, আমি পুজোর বাসন মাজতে চালু করে দিয়েছি। বাসন কটা মেজে তারপর পুজো বসবো, তো তোমরা দেখো। এই যে বন্ধুরা, সকাল সকাল মাছওয়ালাও চলে এসেছে আমাদের এদিকে ডেলি। রোজই সকালবেলা মাছ নিয়ে একটা লোক আসে। তো আজকে তো বৃহস্পতিবার, যার জন্য আজকে মাছ নেব না। আজকে লক্ষ্মীবার, লক্ষ্মী বাজারে পড়তে হয়, যার জন্য বাড়িতে আজকে আশটা করবো না, নিরামিষই থাকবে। তো তোমরা দেখো, যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো। আমি যেন সুস্থ থাকি, সেটা তোমরা কামনা করো। কি চললো নাকি? দিলে না? তোমাকে বললাম দাও, টাকা দিতে বললাম যে, টাকা দিতে বললাম যে তোমাকে।
টাকা কোথায় আছে? 40 টাকা মাত্র আছে আমার কাছে। নতুন না পেলে উপায় নাই।
দাও না, পড়বে তো লোকটা। মোবাইল নিলাম, মোবাইল তো দিয়ে যাও, 500 টাকা দিয়ে যাও। এই যে বন্ধুরা, কথা যে বললাম, আমার বরবাবু বেরিয়ে গেল কাজে, সকাল সকাল বেরিয়ে গেছে। তো এই যে আমি বাসন মাজছিলাম। তো আমাদের এখানে আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সব দিকে বৃহস্পতিবার, আমাদের এখানে না, এটা কথা ভুল হলো। তো আজকে বৃহস্পতিবার, যার জন্য আমাদের এখানে কাছে একটা, পাশে বিশাল বড় বাজার লাগে গাজোলে। তো ইচ্ছে ছিল যাওয়ার, তো দেখো, মেয়ে মানুষ, সে যত কামাই করুক যা করুক, কিন্তু বরের কাছে সবাইকে ছোটই হতে হবে। বরের কাছে বউকে সবার কাছেই ছোট। তো আমি যার জন্য আজকে টাকা চাইছিলাম, তো দিলে পরে যেতাম গাজলে। তো দেখি কই গো, চলে গেলা? তো চলে গেল, আর মনে হয় আজকে যাওয়া হবে না। তো দেখি কি হয়। আমি আগে থালা বাসনটা মেজে গুছিয়ে পুজোটা করি, তারপর দেখা যাবে কি হবে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? কে কে আমার ভিডিও দেখো, তো অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট করে তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই বলবে। আর যদি আমার ভিডিও করা কোনো কিছু ভুল হয়ে থাকে, আমি দেখো বন্ধুরা, আমি তো নতুন ইউটিউবার এসেছি, তো তোমরা দেখো ভালো করে আমাকে বুঝিয়ে, যারা বড় ইউটিউবার দাদারা, দিদিরা, বোনরা আছো, আমার ভিডিও যদি তোমরা সবাই দেখে থাকো, শর্ট ভিডিও, বড় ব্লগ কেবল হয়েছে কয়েকদিন, বেশি দিন না, কিন্তু শর্ট ভিডিও কয়েকদিন হলো করছি। তো তোমরা যদি আমার ভুল হয়ে থাকে, তো তোমাদের যদি কোনো ভুল ধরতে পারো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, বলবে যে তোমার এখানে ভুল হচ্ছে, তাহলে আমি একটু নিজেকে সাজিয়ে গুছিয়ে ভিডিওগুলো বানাতে পারবো। তো তোমরা বলবে।
আর আমি তো আগে তো বলেছি গ্রামের মেয়ে, গ্রামেরই বউ। তো তোমরা একটু কথাতে যদি কোনো কিছু একটু ভুল হয়ে থাকে তো নিজের মনে করে সবাই আমাকে ক্ষমা করে দিও। আর যারা আমার ভিডিও ব্লগ যারা দেখো অবশ্যই কমেন্ট, লাইক প্লিজ অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তোমরা দেখো। তো ওই যে ঠাকুরের থালা মাজা হয়েছে, গ্লাসগুলো মেজে মেজে নিচ্ছি। তো এই যে বন্ধুরা দেখুন, এখন আমি এই যে প্রদীপটা মেজে নিচ্ছি, তাড়াতাড়ি করছি একটু, বাচ্চা আছে আবার ছোট। কখন কেঁদে উঠবে বলা যাবে না কথা। তো তোমরা দেখো। বন্ধুরা আর বলবেন না, ভীষণ মশা। এই যে সানসেটে বসলে পরে একদম বাসন মাজতে বসি, আর কিছু ঠাকুরের বাসন মাজতে বসি যখনই, একদম মশায় পুরো একদম লেপে ধরে। ভীষণ মশা রয়েছে, বড় বড় মশা। এই যে দেখো তোমরা, তারা তো তাড়াহুড়ো করছে একটু, মশাতে একদম ঘিরে ধরেছে পায়ে হাতে সব জায়গায় একদম। মশার জ্বালায় সহ্য হচ্ছে না বন্ধুরা একদম। মাজতে মাজতে তাড়াতে হচ্ছে মশা, ভীষণ মশা। কিন্তু তো বন্ধুরা, তোমাদের ওখানে কি এত মশা অত্যাচার? অবশ্যই কমেন্ট করে জানাবে। মাজা শেষ করলাম বন্ধুরা, তাড়াহুড়ো করে, মশাতে একদম ঘিরে ধরেছে, বিরক্ত লাগছে।
গাছে লঙ্কা ধরছে তো, লঙ্কা ধরছে গাছে। দুটি বরবটির গাছটা আছে।
ধরবে, ফুল দিয়েছে। বরবটি গাছটা ছিঁড়ে দিয়েছিস, ফের কুশাল ওইটা, দুটো ছিল গাছ। তো এই যে বন্ধুরা দেখো, এখন এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম, মাজা প্রায় শেষ, তো ধুয়ে নিচ্ছি। কি সেন্ট করছে একটা রে, দারুণ
কি
একটা সেন্ট করছে, কেউ কিছু মাখলো নাকি?
সেন ফুলের
এটা ফুলের সেন্ট করবে, ওটা সেন্ট, কি সুন্দর সেন্ট আসে। তো বন্ধুরা বাসন মাজা শেষ হলো, এখন আমি দেখো ফুল, একটু ফুল তুলে নেব ঠাকুরের জন্য। আর গাছের পাশে আমাদের তুলসী গাছ রয়েছে, তুলসী পাতা কটা নিয়ে নেব। ঠাকুরের বাসন মাজতে মাজতে একটা পুরো খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, একদম দুর্গন্ধ, একদম দুর্গন্ধ না, একদম সুগন্ধ সেন্ট, সুগন্ধি সেন্ট, সুন্দর লাগছে সেন্টটা। এই জন্য আমার দেওর এসেছিলো এখানে, তো জিজ্ঞাসা করছে কী করছিস রে, আমি বলছি দেখ একটা সুন্দর সেন্ট আসছে রে, কিসের সেন্ট ওটা দেখো। তো বলছে ফুলের সেন্ট। আমি বলছি না, এই ফুলের তো সেন্ট এরকম হবে না। তো এই যে তো ঠাকুরের জামাটাও একটু খেচে নিলাম। আমার একটা গোপাল ঠাকুর আছে ছোট্ট, ডেলি চান করে ডেলি কাপড়টা খেচে নিই। আর একটা অন্য কাপড়, দুইটা কাপড় রয়েছে, ওটা চেঞ্জ করে দিই। তো হলো বন্ধুরা, এখন ফুল পেড়ে নেবো। তো পাশেই বন্ধুরা এখানে গাছ রয়েছে একটা ফুলের, তো যে ফুল তুলছি। এখানে আর না রে, হাতটা মুখ, হাতটা মুখ, ক্যামেরাটা ধরে থাকবি কি না জল হাত দিবি মাঝখানে একদম দিবি না, ইয়ে বন্ধ হয়ে যাবে, সাইডে এরকম করে ভালো করে।
একটু একটু নিচে হ্যাঁ। তো এই যে বন্ধুরা দেখো, এই যে গাছে ফুল ফুটেছে, এখন ফুল তুলবো। তো তোমরা দেখো
আমাকে 10,000 টাকা মাল পাঠানো 10,000।
আমি কামাই করি, তারপর 10,000 কেন কেনার লোক দরকার হচ্ছে, তাইলে আসলে শুনলে বিয়ার আগে যদি তোমাকে খুব ভালো হতো আমাদের আমার বাড়ি আর কেমন থাকি, গরিব মানুষের অবস্থা। তো এই যে বন্ধুরা দেখো ফুল ভাঙছি, তো দেখো তোমরা।
রাজস্বী মানুষ গল্প বেশি
এই যে বন্ধুরা তোমরা দেখো গাছের ফুল, আমাদের বাড়ির গাছের ফুল। দেখো যে ফুল তুলে নিচ্ছি, ফুল তুলে চলে যাবো পুজোর আসনে, পুজো যাবো। তো তোমরা সব কিছু দেখতে থাকো, তোমাদের সামনে সব কিছু শেয়ার করবো।
হুম।
তো এই যে বন্ধুরা তোমরা দেখো এখন এই যে ঠাকুর ঘরে ঠাকুরশালায় চলে এসেছি। তো তোমরা দেখো এই যে এখন আলপনা দিব, আজকে লক্ষ্মীবার, এই জন্য একটুখানি আলপনা দিয়ে নেবো। তো তোমরা দেখতে থাকো আমি কেমন করে আলপনা দিই। আর আলপনা যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবে। সেরকম অতটা দিতে পারি না, তবু যেমন পারি দিই। তো তোমরা দেখো আর আমার কেমন আলপনাটা দেওয়া কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বেশি দিব না, একটুখানি দিয়ে নেবো।
তো বন্ধুরা, আমার আলপনা দেওয়া হয়ে গেছে। তো তোমরা দেখো, এখন আমি ঠাকুর ঘরটা একটু ফুল দিয়ে সাজিয়ে নেবো। তো তোমরা দেখো। বন্ধুরা, আজকে তো বৃহস্পতিবারে যে ঘট বসাবো, তো ঘট বসানোর আগে একটু ঘটের নিচের দিকে একটুখানি আমি ধান দিয়ে নিলাম। ঘট আমি বৃহস্পতিবার বৃহস্পতিবার করে পাল্টাই। তো যে দেখুন, ঘটের নিচে ধান দিয়ে দিলাম। এখন ঘরটা আমি বসিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এই ঘটে আমি সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেব, পাঁচটা ফোঁটা নিয়ে নেবো ঘটে। আমার সিঁদুরের ফোঁটা দেওয়া হয়ে গেছে ঘটে। এখন একটু আমের পল্লবে সিঁদুরের ফোঁটা পাঁচটা নিয়ে নেব।
এই যে ওখানে রেখে দাও। এই ঝুড়িতে না, এই যে একটা প্লাস্টিকের ইয়েটা আছে না, দেখো। হ্যাঁ, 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 না, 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 ওটাতে না, ওই যে ওটা, হ্যাঁ, হ্যাঁ, ওটাতে রাখো। বন্ধুরা, তোমরা দেখো যে ঘট বসানো আমার হয়ে গেছে। এখন ফুল দিয়ে, এই যে ফুল সাজিয়ে নেবো ফুল দিয়ে। তো তোমরা দেখো আমি আমার ঠাকুরদের কেমন করে সেবা করি আর কেমন করে সাজিয়ে নেবো, তো তোমরা দেখতে থাকো। পুজো কিন্তু বন্ধুরা আজকে বৃহস্পতিবার বলে না, আমি রোজই বাড়িতে এরকম এইভাবে পুজো করি। তো তোমরা দেখো। ফুলের ঘরটা তো একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। সাজানো হয়ে গেলে পরে তোমাদের সাথে ভালো করে দেখিয়ে দেবো কেমন করে সাজিয়েছি। তুলসী পাতা তুলতে ভুলে গেছি বন্ধুরা, তো তুলসী পাতা নিতে যাব, একটু আগে সাজিয়ে দিই, তারপর তুলসী পাতা নিয়ে আসবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তুলসী পাতা নিতে ভুলে গেছি, তো তোমরা দেখো। ঘরটি সাজানো হয়ে গেছে ফুল দিয়ে। এখন ঠাকুরের চরণে ফুল দিয়ে দেবো, তো তোমরা দেখো।